Amghata Krishnanagar inaugural special train Amghata rail station থেকে এই মুহূর্তে কৃষ্ণনগর সিটি জংশনের পথে। আর মানুষজনের ভিড় দেখুন, শুধু অসংখ্য মানুষজন এসেছেন এই দৃশ্য দেখার জন্য। কৃষ্ণনগর আমঘাটা লাইন ইন্সপেকশন করে ডিআরএন আজ শুভ উদ্বোধন। ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর থেকে আমঘাটা রেল স্টেশনে এই প্রথম ইএমইউ ট্রেন আজ শুভ উদ্বোধন এবং আগামী সতেরো তারিখ থেকে তিন জোড়া ইএমইউ ট্রেনের যে যাতায়াত বা পরিবহন শুরু হবে সেই ঐতিহাসিক মুহূর্ত দেখতে পাচ্ছেন। দু হাজার দশ সালে চলেছিল ট্রেন, আর আজ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ট্রেন প্রবেশ করলো আমঘাটা রেল স্টেশনে। আমঘাটা রেল স্টেশনে এই মুহূর্তে কৃষ্ণনগর সিটি জংশন থেকে ইএমইউ ট্রেন প্রবেশ করলো। সেই অসাধারণ মুহূর্ত, ঐতিহাসিক দৃশ্য দেখতে পাচ্ছেন সরাসরি। এবার থেকে আমঘাটা থেকে কৃষ্ণনগর ও কৃষ্ণনগর থেকে আপনারা শিয়ালদহ পৌঁছে যেতে পারবেন এই নতুন ট্রেনে। আজ শুভ উদ্বোধন। এই ট্রেন আজ কৃষ্ণনগর সিটি জংশন ছুটে যাবে আমঘাটা রেল স্টেশন থেকে। আমঘাটা রেল স্টেশন থেকে উদ্বোধনী প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো বন্ধুগণ, গুড নিউজ, এই মুহূর্তে আমরা রয়েছি আমঘাটা রেল স্টেশন। কৃষ্ণনগর থেকে আমঘাটা রেল স্টেশনে এই মুহূর্তে উদ্বোধনী যে ট্রেন ইএমইউ ট্রেন এই মুহূর্তে প্রবেশ করলো আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্মে। আজ আমঘাটা রেল স্টেশন থেকে ঠিক দুপুর বারোটার সময় উদ্বোধনী ট্রেনের একদম যে শুভারম্ভ বা শুভ জার্নি সেটা শুরু হবে। আজ শুভ উদ্বোধন হয়ে যাবে। সতেরো তারিখ থেকে এই ট্রেনের প্রতিদিনের যে রেগুলার যাতায়াত সেটা কিন্তু শুরু হয়ে যাবে। এই মুহূর্তে আমঘাটা রেল স্টেশনে ট্রেন প্রবেশ করছে, দেখতেই পাচ্ছেন।
এই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা পেয়েছি যাদেরকে, আমাদের ইস্টার্ন রেলওয়ের additional division railway manager infra, division engineering,
দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে পূর্ব রেলের শিয়ালদহ ডিভিশনের কৃষ্ণনগর আমঘাটা লাইনে একদম কৃষ্ণনগর সিটি জংশন থেকে এসে উপস্থিত হয়েছে আমঘাটা পর্যন্ত ইএমইউ ট্রেন। আগামী সতেরো তারিখ থেকে চলবে সার্ভিস এবং আজ উদ্বোধনী প্রোগ্রাম দেখতে পাচ্ছেন। উদ্বোধনী ট্রেন এই মুহূর্তে দাঁড়িয়ে আছে আমঘাটা রেল স্টেশনে, চলছে উদ্বোধনী প্রোগ্রাম আমঘাটা রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে রানাঘাট কারশেডের একদম যে পিঙ্কি ফেস কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখতেই পাচ্ছেন। আর এদিকে হচ্ছে কৃষ্ণনগর স্বরূপগঞ্জ স্বরূপগঞ্জ ঘাট রোড দেখতেই পাচ্ছেন, যেটা নবদ্বীপ মানে আর কি যে মায়াপুর ঘাট বা হুলোর ঘাটের দিকে যাচ্ছে। আর ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন ট্রেন দাঁড়িয়ে রয়েছে। রাস্তা থেকে দেখুন দৃশ্য, এদিকে প্রচুর মানুষজন এসছেন এই দৃশ্য দেখতে। আমঘাটা রেল স্টেশন, আমঘাটা থেকে এদিকে লাইন চলে যাচ্ছে কৃষ্ণনগরের দিকে। আর ঠিক এখানে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে ইএমইউ ট্রেন। এই বন্ধুগণ, এই হচ্ছে কৃষ্ণনগর আমঘাটা E M U special train যেটা আমঘাটা স্টেশন এসে পৌঁছলো, এবার আমঘাটা থেকে এই ট্রেন উদ্বোধনী ট্রেন হিসাবে কৃষ্ণনগর সিটি জংশনের পথে ছুটে যাবে। তো ট্রেনের ভেতরটা আপনাদের দেখাবো। ভেতরে সেই ইএমইউ ট্রেন, রানাঘাটের সেই পিঙ্কি ফেস, যেগুলোকে আমরা পিঙ্কি বলে থাকি। আর ট্রেনের ভেতরে দেখতে পাচ্ছেন সে যেমন বসার সিট হয় সেম একই রকমই, আর ভেতরে স্পেসটা অনেকটাই থাকবে, যেমন যেমন সেম আর কি ইএমইউ ট্রেনগুলো কৃষ্ণনগর শিয়ালদহ লাইনে চলাচল করছে। তো সুবিধা হবে, এবার থেকে আপনারা এই ট্রেনে করে পৌঁছে যেতে পারবেন একদম কৃষ্ণনগর আমঘাটা থেকে, এবং কৃষ্ণনগর থেকে ডাইরেক্ট শিয়ালদহ। সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী দেখতেই পাচ্ছেন আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্ম ছেড়ে inaugural special train Krishnanagar city জংশনের পথে দেখতেই পাচ্ছেন ছুটে চলেছে। কৃষ্ণনগর সিটি জংশন, সেই বহু প্রতীক্ষিত লাইন কৃষ্ণনগর আমঘাটা লাইন, সেই লাইনে আজ অবশেষে train Krishnanagar city junction rail স্টেশনের দিকে যাচ্ছে। অসংখ্য মানুষজন দেখতে পাচ্ছেন এই দৃশ্য দেখার জন্য কিন্তু এবং ক্যামেরাবন্দি করার জন্য উপস্থিত আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্মে। ধীরে ধীরে ট্রেন সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আমঘাটা রেল স্টেশনের ছাউনি শেডের নিচে প্ল্যাটফর্মে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং সেখানেই ফ্ল্যাগ অফ হচ্ছে এবং সেই ফ্ল্যাগ দেখানোর পরেই কিন্তু ট্রেন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে ট্রেন একদম কৃষ্ণনগর সিটি জংশনের পথে, অসংখ্য মানুষজনের ভিড় Amghata rail station. Amghata rail station থেকে কৃষ্ণনগর সিটি জংশনের পথে উদ্বোধনী ইএমইউ স্পেশাল ট্রেন ছুটে চলেছে, দেখতেই পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য। Amghata Krishnanagar inaugural special train Amghata rail station থেকে এই মুহূর্তে কৃষ্ণনগর সিটি জংশনের পথে। আর মানুষজনের ভিড় দেখুন, শুধু অসংখ্য মানুষজন এসেছেন এই দৃশ্য দেখার জন্য। শুধু ভিড়টা দেখুন। সিআরএস স্পেশালের যেদিন সিআরএস চলছিল দু হাজার চব্বিশ সাল, ঠিক সেদিনকে কিন্তু সেদিনের মানে আর কি সেই যে দর্শক ছিল যারা দেখছিল তাদেরকে হার মানিয়েছে আজকের ভিড়। আর আপনাদের দেখাবো এই যে ট্রেনের ভেতরের দৃশ্য। আর এই হচ্ছে সাইডে বাই রোড দেখতে পাচ্ছেন, যেটা কৃষ্ণনগর স্বরূপগঞ্জ ঘাট রোড দেখতেই পাচ্ছেন। বাস চলাচল করছে লাইনে এবং পাশ থেকে ট্রেন, ইএমইউ ট্রেনের সার্ভিস চালু হয়ে গেল। আগামী সতেরো তারিখ থেকে তিন জোড়া ইএমইউ ট্রেন এই কৃষ্ণনগর আমঘাটা লাইনে চলাচল করবে। Amghata Krishnanagar inaugural special train Amghata rail স্টেশনের প্ল্যাটফর্ম থেকে ছেড়ে এই মুহূর্তে কৃষ্ণনগর সিটি জংশনের পথে, আর পাশ থেকে বাই রোড সেই অসাধারণ ভিউ দেখতে পাবেন। কার্ভ লাইনের পথে ধীরে ধীরে ছুটে যাবে Krishnanagar city junction, Amghata Krishnanagar inaugural special.
দীর্ঘ প্রতীক্ষার পর এই মুহূর্তে শ্যামপুর বাজার পার করছে। শ্যামপুর বাজার পার করে আমঘাটা কৃষ্ণনগর ইনগ্রাল স্পেশাল ছুটে চলেছে কৃষ্ণনগরের পথে। এক আনন্দের আমেজ, উৎসবের আমেজ, প্রচুর মানুষজন, অসংখ্য মানুষজন, যারা স্থানীয় লোকজন আছে, দূর দূরান্ত থেকে প্রচুর লোক এসছেন এই দৃশ্য দেখার জন্য। ট্রেন চলে, ট্রেন চলে, কিন্তু অবশেষে সেই ট্রেন আজ কিন্তু চললো কৃষ্ণনগর সিটি জংশনের পথে। আমঘাটা থেকে ট্রেন ছুটে চলেছে কৃষ্ণনগর সিটি জংশনের পথে। দৃশ্য বন্ধুগণ, সেই সুন্দর কার্ভ লাইনের পথে ছুটে চলেছে ট্রেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমঘাটা কৃষ্ণনগর ইনাগুরাল স্পেশাল সেই কার্ভ লাইনের পথে কৃষ্ণনগর সিটি জংশনের পথে যাচ্ছে, ছুটে চলেছে ট্রেন। দেখতে পাচ্ছেন কি অসাধারণ কার্ভ, শুধু ভিউটা দেখুন, সেই সুন্দর মুহূর্ত। আমঘাটা কৃষ্ণনগর উদ্বোধনী স্পেশাল। প্রচুর মানুষজন রাস্তা থেকে দাঁড়িয়ে দেখছেন। দুদিকে রোড রয়েছে, দুদিকে এ লাইনে রোড রয়েছে, একদিকে পরে রেলের নির্মিত রোড এবং ওপাশে যে রাস্তাটা আগে থেকেই চলতো। দেখতে পাচ্ছেন ট্রেন ছুটে চলেছে, প্রচুর মানুষজন দেখছে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে এইখান থেকে ট্রেন ছুটে যাবে। তারা কিন্তু কৃষ্ণনগর সিটি জংশন হয়ে পৌঁছে যাবে শিয়ালদহ। মানুষজনের উৎসাহ দেখুন। তো বন্ধুগণ, সরাসরি দেখতে পাচ্ছেন আমরা ছুটে চলেছি আমঘাটা রেল স্টেশন থেকে কৃষ্ণনগর সিটি জংশনের পথে। আর আজ ইনোগ্রাল স্পেশাল উদ্বোধনী ট্রেনে আমরা কৃষ্ণনগর সিটি জংশন যাচ্ছি। আর আজকে রেক রয়েছে রানাঘাটের সেই পিঙ্কি, আর সাইডে রোড তো আপনারা জানেনই, এই পাশ থেকে রোড রয়েছে। এবং যে কৃষ্ণনগর যে স্বরূপগঞ্জ ঘাট বা নবদ্বীপ ঘাট, সেই যে লাইন এখন দেখতে পাচ্ছেন রেল গেট পার করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি একদম কৃষ্ণনগর সিটি জংশনের পথে। শুধু ভিউটা দেখুন, ও অসাধারণ ভিউ। সবাই বাস থেকে তাকিয়ে দেখছে, আমরা এবার থেকে বাসে নয়, যাব ট্রেনে কৃষ্ণনগর। ইএমইউ ট্রেন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলেছে। দেখুন সেই কার্ভ, আমঘাটা লাইনে সেই অসাধারণ কার্ভ, শুধু ভিউটা দেখুন। ও সেই কার্ভ লাইন। আর সামনে আসছে road station, Krishnanagar road station, যেটা বর্তমানে Krishnanagar rail gate. Krishnanagar rail station ঢোকার আগে রোড স্টেশন গেট, আর ট্রেন এখানে কিন্তু দাঁড়িয়ে গেল।
Krishnanagar road station gate. এই মুহূর্তে Amghata Krishnanagar E M U special train Krishnanagar road station gate পার করবে। দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ভিউ। এখন আমরা এই মুহূর্তে কৃষ্ণনগর রোড স্টেশন পার করছি। Krishnanagar road station gate, Nabadwip যাওয়ার রাস্তা, সেই অসাধারণ দৃশ্য। শুধু ভিড়টা দেখুন। এই মুহূর্তে কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনের পথে আমঘাটা কৃষ্ণনগর ইএমইউ উদ্বোধনী স্পেশাল ট্রেন কৃষ্ণনগর ফ্লাইওভারের নিচ থেকে যাচ্ছে। আর কৃষ্ণনগর ফ্লাইওভার জাতীয় সড়ক বারো কলকাতা শিলিগুড়ি রোড, আর ঠিক তার নিচ থেকে কৃষ্ণনগর আমঘাটা লাইন। আর আমঘাটা ইনোগ্রাল স্পেশাল এই মুহূর্তে ছুটে চলেছে, দেখতেই পাচ্ছেন কৃষ্ণনগর সিটি জংশনের পথে। আর ওপর থেকে ট্রাক এবং যানবাহন চলাচল দেখতেই পাচ্ছেন। আর এই গেট এই গেট পার করেই কিন্তু চলে যাবে ট্রেন কৃষ্ণনগর সিটি জংশন। দেখতেই পাচ্ছেন কৃষ্ণনগর ফ্লাইওভারের নিচ থেকে সেই সুন্দর মুহূর্ত। এই মুহূর্তে কৃষ্ণনগর উদ্বোধনী স্পেশাল বাই রোডের পাশ থেকে ঢুকে যাচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনের দিকে। দেখতে পাচ্ছেন এখন আমরা কৃষ্ণনগর সিটি জংশন স্টেশনের একদম কাছাকাছি। আর ঠিক পাশ থেকে রোড করা হয়েছিল এবং সেই রোড দেখতে পাচ্ছেন ফেন্সিং রেডি আছে, সমস্ত কিছু কমপ্লিট। আর এখন ট্রেন ছুটে চলেছে একদম কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনের দিকে। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে ট্রেন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেন এখন ধীরে ধীরে ছুটে চলেছে কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনের পথে। আর আজকে যাত্রা সমাপ্ত হবে কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনে। আগামী সতেরো তারিখ থেকে আবার জার্নি শুরু হতে চলেছে। এই মুহূর্তে আমরা কৃষ্ণনগর সিটি জংশনের দিকে প্রবেশ করছি। আর ঠিক Krishnanagar city junction rail station ঢুকতে রেলগেট পড়বে। একদিকে রয়েছে লালগোলা লাইন, লালগোলা কৃষ্ণনগর লাইন, আর এদিকে হচ্ছে আমঘাটা আমঘাটা কৃষ্ণনগর লাইন। এই যে গেট দেখতে পাচ্ছেন দূরে লালগোলা লাইন চলে যাচ্ছে ওদিকে। আর আমরা এখন কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনের দিকে ঢুকছি। এই হলো Krishnanagar city junction rail station সামনে। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমঘাটা রেল স্টেশনের লাইন থেকে ট্রেনটি আসছে, আর ওদিকে চলে যাচ্ছে লালগোলা লাইন। আর কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনের দৃশ্য দেখুন, সামনে এক নম্বর, দুই নম্বর আর তিন নম্বর প্ল্যাটফর্ম। আমরা প্রবেশ করব সম্ভবত চার নম্বর প্ল্যাটফর্মের দিকে। অবশেষে কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনে প্রবেশ করলো। কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনে প্রবেশ করলো Amghata Krishnanagar inaugural special train. আর পাশে দাঁড়িয়ে আছে কৃষ্ণনগর শিয়ালদহ এসি লোকাল।
Krishnanagar Sealdah A C local ও Amghata Krishnanagar inaugural special train পাশাপাশি। বন্ধুগণ, অবশেষে আমাদের train Krishnanagar city junction rail স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম লাইনে এসে উপস্থিত হলো। এই হচ্ছে Krishnanagar city junction rail station চার নম্বর প্ল্যাটফর্ম লাইন, আর ঠিক এই প্ল্যাটফর্মে এতক্ষণে আমরা এসে উপস্থিত হয়েছি। বন্ধুরা, অবশেষে চার নম্বর platform Krishnanagar city junction rail স্টেশনে উপস্থিত হলাম আমরা। আজ আমঘাটা থেকে কৃষ্ণনগর সিটি জংশন এই যে ইনোগ্রাল স্পেশাল জার্নি, সেটা সমাপ্ত হলো কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনে এসে। দীর্ঘ প্রতীক্ষিত এই লাইন, বহু প্রতীক্ষিত লাইনে অবশেষে গড়ালো ট্রেনের চাকা। এটাই মানুষের কাছে অনেক আনন্দের। এবং আগামী দিনে এই ট্রেন যাতে আবারও কৃষ্ণনগর লাইনটি কৃষ্ণনগর সিটি জংশন থেকে একদম ছুটে চলে যায় নবদ্বীপ পর্যন্ত, সেই প্রস্তুতির দিকে কিন্তু তাকানো লক্ষ্য আগামী দিনে। এখানের সবাই বলছেন যাতে ট্রেনটি পৌঁছে যায় Krishnanagar city junction rail station লাইনটি কৃষ্ণনগর সিটি জংশন পার করে আমঘাটা হয়ে একদম নবদ্বীপ ঘাট। অবশেষে আমঘাটা রেল স্টেশন থেকে উদ্বোধনী special train Krishnanagar city junction rail স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম, আর ঠিক সেই প্ল্যাটফর্মে আমঘাটা কৃষ্ণনগর ইনোগ্রাল স্পেশাল উদ্বোধনী ট্রেন প্রবেশ করেছে। সামনে দূরে দাঁড়িয়ে আছে কৃষ্ণনগর শিয়ালদহ এসি লোকাল।